ডিপার্টমেন্টের কাছে একটাই দাবি চাচ্ছি যে আমার মনি যে শাস্তি দিয়ে এই জঘন্য কাজ করেছে, এই শাস্তির বিচার চাই। আমার কথা যে তাদের একবারে ফাঁসি দিয়ে দিক, যাতে আর কোনো মা বোনের দিকে এরম চোখ তুলে না থাকে। তারেক জিয়া আছে আমার সাথে, ফোনে বলছে যখন যা লাগে তখন তাই সাথে বলছে।
এই ন্যাক্কারজনক ঘটনা যাতে সারা বাংলাদেশে আর কোনোদিন নাম মাথাচাড়া দিয়ে না উঠতে পারে এবং এই ধর্ষণ এবং হত্যার চেষ্টার মতন জঘন্যতম নিষ্ঠুরতম অপরাধ যেন বাংলাদেশে আর কেউ না করতে পারে, তার দৃষ্টান্ত magura থেকে এই আগুন জ্বলবে। এই আগুন নিভা না পর্যন্ত এই আন্দোলন থামবে না।
সকল অবগত আছেন যে মাগুরাতে নিজ নান্দুয়ালিতে যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, যে ঘটনাকে কেন্দ্র করে আজকে সারা দেশ উত্তাল, সারা দেশে আন্দোলন সংগ্রাম চলছে। আমি magura নারী শিশু ট্রাইব্যুনালের পিপি হিসাবে আপনাদেরকে আশ্বস্ত করছি এবং যাতে এই আসামির সর্বোচ্চ সাজা নিশ্চিত করতে পারি সেজন্য আইনের সমস্ত খুঁটিনাটি বিষয় বিশ্লেষণ করে ইনশাল্লাহ সে যাতে ফাঁসির কাস্টে চলে সে অবস্থা আমরা magura নারী শিশু ট্রাইব্যুনাল আদালত থেকে ইনশাল্লাহ সম্পন্ন করব।